দেখতে পাচ্ছেন এখানে একটা হাওড়া ব্রিজ তৈরি করা হয়েছে, ঠিক আছে? ঠিক ওই সামনের থেকে হাওড়া ব্রিজের উপর থেকেই আসতে হবে। এখান থেকে এসে এই সাইড, এই যে মেট্রো, এই মেট্রোর ভেতরটা দেখাচ্ছি। এটা হলো জল থাকবে, আন্ডার ওয়াটার জল থাকবে। এই যে মেট্রো, মেট্রোটার এই ভেতরটা। বন্ধুরা আমরা এই রাস্তা থেকে এসেছি, চলে এসেছি। এসে আর এই যে সামনে সেই প্যান্ডেল, kabirajbagan সার্বজনীন দুর্গোৎসব সমিতি। এই যে এখান থেকে হলো ওঠার একটা সিঁড়ি করেছে, এই যে এখান থেকে, আর ওইটা হলো হাওড়া ব্রিজ। সামনে গিয়ে দেখাচ্ছি আপনাদের। বন্ধুরা kabirajbagan সার্বজনীন দুর্গোৎসবের এবার থিম হতে চলেছে আন্ডার ওয়াটার মেট্রো। চলুন তাহলে ভেতরে যা যা কতটা কাজ তৈরি হয়েছে সেটা দেখার জন্যে চলুন তাহলে যাওয়া যাক।
আজ আলোকিত মন উৎসবের শোভালোকে, আজ আলোকিত মন উৎসবের অঙ্গনে।
ওঠার জন্য কিন্তু এই হাওড়া ব্রিজের এখান থেকে উঠতে হবে। একটু উঠে দেখাচ্ছি আপনাদের। মানে পুরো এইগুলো স্ট্রাকচার এর উপরে যেগুলো দাঁড়িয়ে আছে একদম মানে পুরো শক্ত, মানে ভালো মজবুত ভাবে বানানো হয়েছে, যেন কোনো অসুবিধা হবে না। এক দুশো লোক উঠে গেলেও কোনো অসুবিধা হবে না।
ধর্ম বর্ণ কিংবা বয়সে সীমানা ছাড়ি আজি, প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে সাজি।
এখান থেকে আসতে হবে, ঠিক আছে? মানে ওইখান থেকে একদম ব্রিজটার ওপরে এখান থেকে গিয়ে এই সাইড থেকে ভেতরে পূজা মণ্ডপের ভেতরে ঢুকতে হবে।
গৃহ কোন পর
ভেতরে গিয়ে দেখাচ্ছি। আর এই উপরটা হবে কিন্তু গঙ্গা থাকবে, ঠিক আছে? উপরটা হলো পুরো গঙ্গা, আর নিচে হলো এটা থাকবে মেট্রো। এখান থেকে গিয়ে
হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে।
এই যে এটা হলো উপরটা হবে পুরোটা, এই উপরটা হবে কিন্তু পুরোটা গঙ্গা। আর এই যে এটা হলো মেট্রো রাস্তা, এখানটায় ঢুকতে হবে, এই যে মেট্রো। হ্যালো বন্ধুরা, এটা হলো সেই হচ্ছে আন্ডার ওয়াটার মেট্রো। এই ভেতরটা, ভেতরটা ঢুকে পুরোটা দেখাচ্ছি আপনাদের। মানে মেট্রোর পুরো অনুকরণে তৈরি করা হচ্ছে এটা। এটা হবে কিন্তু মেট্রোর গেট। আর ভিতরটা দেখুন, এই যে এইটা হলো ভিতরটা।
এখানে কোনো ডিজাইন ডিজাইন বসবে নাকি?
সব মেট্রোর যেমন ডিজাইন হয় সেরকম হবে সেম।
হুম হুম হুম। আর এই এটা দেখতে পাচ্ছেন ভেতরটা অন্ধকার আছে যতটা দেখাচ্ছি আপনার ক্যামেরায়। আর এখানে মেট্রোর ভেতরে যেরকম ডিজাইন থাকে না, পুরো সেম টু সেম এরকম ডিজাইন হতে চলেছে।
ধূপদীপে আলোর মালায় সমারোহের ক্ষণে উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে উৎসবের অঙ্গনে।
আর মেট্রোর জানলাগুলো কিন্তু এই যে এইভাবে এইগুলো হবে। এখানে হয়তো কাজ টাজ বলে, মানে মেট্রো যেভাবে মেট্রোর ভেতরটা যেরকম পুরো সেম এইভাবে ডিজাইন করে তৈরি করা হবে এটা ঢুকে। আর এইখানটা দক্ষিণেশ্বর মন্দিরের অনুপ্রেরণায় তৈরি হয়েছে একটা দক্ষিণেশ্বর মন্দির, এইখানটায় থাকবে প্রতিমা। এখান থেকে ভেতরটা যাচ্ছি, ঠিক এই জায়গাটা থাকবে প্রতিমা। আর এইটা হবে হলো বাইরে এক্সিট গেট, এইটা হবে এক্সিট গেট। ভেতরে কিন্তু এখনো কাজ চলছে, এখনো রঙের কাজ চলছে প্লাইয়ের ওপরে, মানে ভেতরে এখনো অনেকটা কাজ বাকি আছে। এই যেটুকু হয়েছে আপনাদের দেখাচ্ছে। আর এই প্যান্ডেলের উদ্বোধন হবে দ্বিতীয়া তৃতীয়াতে হবে হয়তো। হ্যালো বন্ধুরা, আপনাদের পুরো পূজা মণ্ডপটি ঘুরিয়ে দেখালাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।